কি করো?
এই তো আমার ফুলের চারাগুলো জল দিতেছে।
আরে খাইছে, তোমার ফুলের দেখি কোনো ডালপালা নাই, কিন্তু এখানে ফুল আছে কিন্তু ডালপালা দেই নাই।
এটাতে ফুল ফোটে। হ্যাঁ, এটা হচ্ছে গোলাপি জবা ফুল, খুব সুন্দর না?
ও সুন্দরই তো।
এটা ফুল ফুটতেছে, এটা ফুল ফুটছে।
এইভাবে পানি দিলে কি থাকবো? এই গাছপালা কি এটা কোনো হইলো?
এটা হচ্ছে শিউলি গাছের ফুল।
তুমি কান্না করো কেন? কি হইছে তোমার?
কি হচ্ছে সোনা?
কে মারছে তোমাকে?
আচ্ছা
মামুনি তোমাকে কে মারছে? তুমি কান্না করতেছো কেন?
এই সেটা তুমি আমার মামুনিকে বকা দিছো কেন? এটা হচ্ছে শিউলি ফুল, এটা শিউলি ফুল।
কোনটা?
এই মামুনি এটা ফুল।
আরে গাছ, তোমার গাছে তো পুষ্টিহীনতায় ভুগতেছে তোমার গাছপালা।
হুম, এটা হচ্ছে
এটা হচ্ছে দেখো, মানে পাতা টাতা কিছু নাই কিন্তু ফুল আসছে।
না ভাই, এটা এমনই রোদ্রে,
আর এটা হচ্ছে এই যে, এটাও তো ওই যে ইয়া হয়ে গেছে, পুষ্টিহীনতায় ভুগতেছে।
এটা শীতকাল ছিল না এত এতদিন, এই জন্য গাছগুলা ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ।
এখন তো গরমকাল আসতেছে না, আর আস্তে আস্তে এই দেখো পাতা ধরতেছে, দেখছো? আস্তে আস্তে এই দেখো পাতা, এই দেখো পাতা।
ও মানে কি পাতা চেঞ্জ করতেছে গাছে?
হ্যাঁ হ্যাঁ, এখন গরমকাল আসতেছে না, নতুন পাতা। আর এটা হচ্ছে মরিচ গাছ।
ও এ- এটাও তো পুষ্টিহীনতায় ভুগতেছে। মরিচ গাছটা হয়েছে কি, এটা কিনা যখন আনছিলাম তখন কত সুন্দর দেখলাম ডালপালা,
তারপরে এটা হচ্ছে মরিচ খাইছি। এই দেখো এটা হচ্ছে টগর গাছ, এগুলো টগর গাছ।
আহ, সবগুলো এরকম পুষ্টিহীনতায় ভুগতেছে।
এই দেখো মেহেদি গাছ, এটা আমার মেহেদি গাছ, চলে দেয়।
ওরে মেহেদি গাছের পাতা কই?
তারপরে এটা হচ্ছে রক্ত জবা ফুল, এটা হম, এই দেখো ফুল ফুটতেছে, এই দেখো কলি কলি আসছে, দেখছো?
এটা বাবা।
এটা আগে ফুল ফুটছে।
ও, বিকালের ভিউটা অনেক সুন্দর, এখানে আবহাওয়াটাও অনেক সুন্দর লাগছে বিকালের।
হম, দাঁড়াও মামুনি, মামুনি ছিল না, এটা ঠাকুর নাম দিব না।
আহ বিকাল।
অনেক সুন্দর না সূর্যটা এই দিকে ডোবে।
হুম হুম হুম, সূর্য অস্ত গেছে।
আর আমাদের এই জায়গাটার জায়গাটা অনেক ভালো লাগে, রাস্তার পাশে তো,
ওই দেখো আমের ময়ূর চলে আসছে,
সামনে আম খেতে পারবো। আবার লিচুও আসছে, লিচু মূল্য আসছে দেখো।
কই
এই তো লিচু গাছ, আমাদের বাসার নিচে তো লিচু গাছ।
লিচু গাছ বাগান।
কোকিলের ডাক।
আচ্ছা একটা মরিচ পড়ছে, কিন্তু আর মরিচ গাছ ধরো না। এই মরিচ আছে দুইটা, আর দুইটা মরিচ আছে,
এই যে মরিচ গাছ, এই এই গাছ থেকে আবার মরিচ পারছে।
তিনটা আছে, তিনটা তিনটা মরিচ আছে। অনেকগুলো মরিচ ধরছিল তো। এগুলার আমি খুব যত্ন নিই জানো।
হুম।
কারণ সামনে গরমকাল আসতেছে না, আরো ফুলের চারা আনবো। ভালো লাগে বিকালবেলা ভিউটা, মানে এদিকে এটি ইয়ে করি, যত্ন করি, ভালোই লাগে।
ও, হুম হুম হুম। ভালো।
আর এগুলো আমার জন্য অপেক্ষায় থাকে, কোন সময় আমি আসবো।
মানে হ্যাঁ হ্যাঁ, ও তোমার অপেক্ষা থাকে কোন সময় এসে ওদেরকে জল দিবা, পানি দিবা, ওয়াটার দিবা না।
জল দিবা, তুমি জল দিবা কোন সময়।
<laughs> ও মাই গড।
I love my গাছ।
ইফতার খাবা না?
ইফতার ইফতার আছে, সময় শেষ।
ইফতারের সময় শেষ হয়ে গেছে। ওই দেখো চাঁদ উঠেছে, চাঁদ।
চলো চলো, আমরা বাইরে যাব।
বাইরে যাবো?
হুম।
রাতে রান্না করবো না? হুম, রাতে রান্না করবো,
হ, অবশ্যই রান্না করবা।
বাসায় রান্না করবো।
হ্যাঁ, বাসায় রান্না করবা।
ঠিক আছে, ওকে।
এমনি বাইরে থেকে হালকা পাতলা কিছু খাইয়ে আসবো।
ভাই বাইরে গেলে আমি আইসা জার্নি করে রান্না করতে পারি না। হইলে একটা হলে বাইরে যাবো না, তাহলে যাবো একটা।
তাহলে ঠিক আছে, আছে। আচ্ছা আচ্ছা। আচ্ছা, বাইরে খাবো নি তাহলে আজকে। ঠিক আছে।
ওকে, টাটা। চলো আমরা রেডি হয়ে নিই।
Okay, bye.